গতকাল ছিল দোলযাত্রা আর আজ হোলি। তো সবাইকে বসন্ত উৎসবের শুভকামনা এবং Happy holi জানিয়ে আমি আজকের এপিসোডটা শুরু করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. সবার বাগানের মতন আমার বাগানেও বসন্তের ছোঁয়া লেগেছে এবং এই একটা এমন সময় যেই সময় শীতের ফুলের কিছু গাছ, সঙ্গে সঙ্গে থাকে গরমের কিছু গাছ, সব গাছই ফুলে ফুলে ভরে থাকে। তো আমার বাগানেও তার থেকে ব্যতিক্রম কিছু না। তবে কিছু কিছু গাছে এখনও ট্রানজিশন পিরিয়ড চলছে, কাটাই ছাঁটাই হয়েছে, বিশেষ করে আমার জবা গাছগুলো, যার জন্য জবা গাছে একটু ফুলের সংখ্যা কম। আমি আজকে বিশেষ একটা দিনে আমার বাগানের গার্ডেন ওভারভিউ দিতে চলেছি, যেটা হচ্ছে মার্চ মাসের গার্ডেন ওভারভিউ এবং সম্ভবত লাস্ট উইন্টার গার্ডেন ওভারভিউ। এরপরের মাসে হয়তো আমার উইন্টারের ফ্লাওয়ারগুলো থাকবে না, কিন্তু এখনও বেশ কিছু কিছু উইন্টার ফ্লাওয়ার আছে, বিশেষ করে পিটুনিয়া। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাগান জুড়ে বিভিন্ন কালারের পিটুনিয়া শোভা পাচ্ছে। তার সাথে সাথে রয়েছে গরমের ফুলের গাছ। তার মধ্যে দেখুন আমার এই অপরাজিতা গাছটা কি পরিমাণে ফুল এসছে, এত মিষ্টি কালার ফুলটার, আপনাদেরকে বহুবার আমি দেখিয়েছি এই গাছটা। দেখুন কি হারে ফুলে ফুলে একদম নিচ থেকে ওপর পর্যন্ত ছেয়ে রয়েছে। গাছটাকে আমি একটু হালকা প্রুনিং করে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম আমার ওই মিক্স ফার্টিলাইজার, যা সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই গাছেও তার ব্যতিক্রম হয়নি, তার ফলস্বরূপ দেখুন কি পরিমাণে ফুল, পুরো গাছ ঝেপে এসছে। বেশ কিছু জবা গাছ যেগুলোকে আমি জুলাই আগস্ট মাসে প্রুনিং করি, সেই সব জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ির সংখ্যা রয়েছে এবং কিছু কিছু গাছে রয়েছে ফুল। তো তার মধ্যে দুটো গাছ দেখালাম আজকে। আমার এই লাল দুটো জবা ফুল ফুটেছে এই গাছগুলোতে। এছাড়াও এখানে একটা থোকা জবা ফুটেছে। এই সামনের সারির জবা গাছগুলোর মধ্যেও দুটো একটাতে খুব সুন্দর ফুলের দেখা পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে অজস্র কুড়ি। এখানে রয়েছে অ্যালামান্ডা আর নাকচম্পা গাছগুলো, যেগুলোকে আমি কাটিং করে দিয়েছিলাম। ওগুলো কিন্তু খুব সুন্দর সবুজ পাতায় নিজেদেরকে সাজিয়ে তুলেছে। অ্যালামান্ডা গাছের এই পাশ দিয়ে রয়েছে আমার এই ডবল মাধবীলতার গাছটা, যেটা একটা ছোট ডাল এনেছিলাম আমি নার্সারি থেকে, এখন কিন্তু একদম লতিয়ে লতিয়ে আমার এই ফেন্সিংয়ে উঠে চলেছে। এদিকে রয়েছে কয়েকটা জিনিয়া গাছ, আর তার পাশ দিয়ে রয়েছে আমার এই ডবল পিটুনিয়াগুলো, যেগুলো তো এখনও খুব সুন্দর ফুল হচ্ছে। গ্ল্যাডুলাসের ফুলগুলো স্পেন্ট হয়ে যাওয়ার পরে পাতা শুকোতে আরম্ভ করেছে। এগুলো এরকম যখন সব ব্রাউনিশ হয়ে যাবে, আমি মাটির থেকে বাল্বগুলো তুলে আবার পরের বছরের উইন্টারের জন্য কোনো শেডি প্লেসে সেভ করে রাখবো। এখানে রয়েছে আমার পেয়ারা গাছের চারাটা, যেটা সাদিয়া নার্সারি থেকে আমি গিফট পেয়েছিলাম। আর এইখানে রয়েছে গন্ধরাজ গাছটা, যেটাকে আমি কাটিং করে দেওয়ার পরে এই যে ছোট ছোট কচি কচি পাতার দেখা পাওয়া যাচ্ছে। এই জবা গাছগুলোর সামনে দিয়ে রয়েছে এক সারি বিভিন্ন কালারের গাজানিয়া, যেগুলোতে কিন্তু এখনও বেশ কিছু ফুল আছে এবং গাজানিয়ার গাছকেও আপনারা উইন্টারের জন্য, পরের বছরের উইন্টারের জন্য বাঁচিয়ে রাখতে পারেন, যদি এদেরকে কিছুদিন বাদে একটু সেট প্রোভাইড করে দেন। গাজানিয়া গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক ভারবেনা, যেগুলোতে কিন্তু এখনও বেশ কিছুতে ফুল আছে। অনেকগুলো কালারের ভারবেনা এবার আমার লাগানো হয়েছিল। এইটাতে তো প্রচুর ফুল রয়েছে এই লাল ভারবেনাটাতে। এপাশের পাঁচিলে রয়েছে আমার এই বনমহোৎসব থেকে পাওয়া সাদা কাঞ্চন ফুলের গাছটা। দেখুন কি সুন্দর একটা ডাল ছিল, তার থেকে প্রচুর পাতা বেরিয়ে গেছে। ওপাশে রয়েছে ব্লু ডেজ, আর এখানে রয়েছে লাইন দিয়ে বেশ কিছু রুয়েলিয়া গাছ, যেগুলো এই পিঙ্ক আর এই সাদার ভ্যারাইটি। এখানে রয়েছে পাউডার পাফের গাছটা, এখানে রয়েছে পুরনো গিলার্ডিয়ার গাছটা, এখানে রয়েছে আরও একটা রুয়েলিয়া। আর এখানে মর্নিং গ্লোরিতে তো দেখতে পাচ্ছেন অনেক ফুল এখনও ফুটে চলেছে। এপাশ দিয়ে রয়েছে আমার ইউফোরবিয়া মিলির গাছগুলো, তার সামনে রয়েছে টগর, এখানে আরও রঙ্গন, মাধবীলতা, শিউলি, তার সাথে সাথে দু একটা শীতের গাছও রয়েছে, এই যে দেশি ভ্যারাইটির সালভিয়া। এখানে রয়েছে কাঠচাপা, যেগুলোতে দেখুন কুড়ি আসছে। ওই উপরেও আরও দুটো কাঠচাপা রয়েছে। এখানে রয়েছে লাল রঙ্গন গাছটা, আর এইখানে হলুদ রঙ্গন গাছটা, দুটোতেই খুব সুন্দর ফুল আসছে। এপাশে রয়েছে দত্তপিয়া, সেটাতেও ফুল আছে। এখানে রয়েছে মিনিয়েচার টগর, আর এখান দিয়ে রয়েছে আমার এক ঝাঁক বুগেনভেলিয়া। বেশ কিছু গাছে ফুল এসছে, আবার কিছু গাছে ফুল ঝরে যাওয়ার পরে আবার আমি সফট প্রুনিং করে দিয়েছি, নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। এই বুগেনভেলিয়াটাতে সব থেকে বেশি ফুল আছে, যেটা থোকা পিঙ্কের ওপরে ভ্যারাইটি। কার্নেশন গাছ দুটোতে কিন্তু খুব সুন্দর এখন ফ্লাওয়ারিং হচ্ছে। এখানে রয়েছে আমার নীল টগরের গাছটা, এখানে আরও একটা কার্নেশন, একদম দেখুন ফুলের ভারে ঝুঁকে পড়েছে ডালগুলো। রঙ্গন গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার বেশ কিছু মিনিয়েচার সূর্যমুখীর গাছ, যেগুলো আমি গ্যালিফ স্ট্রিট থেকে এনেছিলাম বহুদিন আগে। তো আমি ওগুলো রিপোর্টিং করে দিয়েছিলাম 3 ইঞ্চি পটে। তারপরে দেখুন এই যে গাছগুলোকে আমি সবাই যে আমি গাঁদা ফুলের গাছ যেখানে লাগিয়েছিলাম সেই ক্যারেটগুলোতেই বসিয়ে দিয়েছি। কোনো রকম মাটি চেঞ্জ করিনি, কারণ শীতের ফুলের গাছে প্রচুর পরিমাণে খাবার থাকে, তো সেই মাটিতেই কিন্তু আমি গাছগুলো বসিয়ে দিয়েছিলাম। অলরেডি দেখুন কুড়ি আসতে আরম্ভ করেছে। কিছুদিনের মধ্যেই সূর্যমুখী আমার বাগানে ফুটবে, আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এখানে হ্যাঙ্গিংয়ে রয়েছে এই আমার 3টে অ্যালাইসাম গাছ, কেটে দেওয়ার পর আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে তিনটেতেই। সেন্টারটা এখন একটু চেঞ্জ হয়ে গেছে। এখানে চলে এসছে আমার পদ্মর গামলা। প্রথমে একটাই ছিল, এবারে বাল্ব তোলার পরে আমি অনেক বাল্ব হয়ে যাওয়াতে আমি দুটো গামলা পদ্মর করেছি, একই ওই মিনিয়েচার ভ্যারাইটিটা। আর তার পেছনে রয়েছে এই যে ডায়ান্থাসের একটা শাড়ি, আর সেন্টারে একটা পিঙ্ক কালারের পিটুনিয়া। সেন্টারটা একটু পিছিয়ে দিয়েছি, এই রকম লাগছে। এই সাইডে আমার ডালিয়া গাছগুলো ছিল, সবকটাই নষ্ট হয়ে গেছে, সরিয়ে দিয়েছি। তার জায়গায় রেখেছি এক ঝাঁক জবা গাছ, যেগুলো দেখুন কাটিং করার পরে খুব সুন্দর কচি কচি পাতায় ছেয়ে গেছে।
আর তার সামনে দিয়ে রয়েছে আমার এই পাঁচখানা বেলফুলের গাছ। যেই কুড়িগুলো এসেছিলো ফুটে যাওয়ার পরে আবার কাটিং করে দিয়েছি, আবার নতুন নতুন ডাল ছাড়ছে। এবারে আমার ভার্টিক্যাল গার্ডেন দেখাচ্ছি। এপাশ থেকে হ্যাং করছে আমার বাটারফ্লাই প্ল্যান্ট বা অক্সালিস, তার নিচে রয়েছে বেবি সানরোজের আরেকটা ক্যারেট, আর ওই পাশে পাঁচিলের ওপরে সাফলেরা, সং অফ ইন্ডিয়া, অ্যাসপারাগাস, তার নিচে ফক্সটেল ফার্ন আর কিছু স্নেক প্ল্যান্ট রয়েছে। তার মাঝখানে রয়েছে আমার বুদ্ধা স্ট্যাচু। আর এই পাশ দিয়ে রেখেছি আমি আরও বেশ কিছু কলিয়াস। পুরো গরমের বাগানে আমার যত্রতত্র আপনারা কলিয়াসের দেখা পেয়ে যাবেন। এখানে বেশ কিছু শীতের ফুলের গাছে এখনও ফুল দিচ্ছে, এটা যেরকম এই ডগ ফ্লাওয়ার। তার সামনে দিয়ে রেখেছি আমার হাইব্রিড নয়নতারার গাছগুলো। এপাশে একটা মাত্র পেন্টাসের গাছ বেঁচে আছে, যেটা সাদা কালারের, দেখুন ফুল হচ্ছে। ওদিকে রয়েছে আমার শীতের জিনিয়া, এখানে আবার কলিয়াস রয়েছে, এদিকে রয়েছে সালভিয়ার হাইব্রিড ভ্যারাইটির তিনটে গাছ। আর এখান দিয়ে রয়েছে বেশ কিছু ওই বীজ থেকে হওয়া পিটুনিয়া, যেগুলো আমি বিভিন্ন পটে বসিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। আর তার মাঝখান দিয়ে রয়েছে এক সারি ডায়ান্থাস। এই জায়গাটা আমার এই রকম হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ফেন্সিংয়ের এই কোনা দিয়ে আর্চের ধার দিয়ে আমার এই ক্যাটসক্ল গাছটাও কেটে দিয়েছিলাম, দেখুন খুব সুন্দর কচি পাতায় গাছগুলো আবার ভরে গেছে। এপাশে রয়েছে আমার স্থলপদ্ম গাছটা, কাটিং করে দেওয়ার পর আবার নতুন নতুন পাতা ছাড়ছে। এখানে দুটো চাইনিজ পামের গাছ আছে, এখানে একটা আগেব রয়েছে, আর তার সামনে দিয়ে রয়েছে দেশি ভ্যারাইটির এক ঝাঁক নয়নতারা। এগুলো কিন্তু আমার বৃষ্টিতে পড়ে থাকে, এখানে কোনো অসুবিধা হয় না। এই সাইডে আছে আমার কুন্দ গাছটা। এবার দেখাচ্ছি করবি গাছগুলো, একদম ফুলে ফুলে মাথাগুলো সব ঢেকে রয়েছে, পাতা প্রায় দেখাই যাচ্ছে না। এটা হচ্ছে আমার থোকা করবি। আর এখানে রয়েছে লাল করবির গাছটা, ওটাতেও কিন্তু প্রচুর ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে আরও একটা করবি গাছ, যেটা সাদা করবি। ওই দেখুন প্রজাপতিরা খেলা করে বেড়াচ্ছে। করবি গাছের এই পাশ দিয়ে রয়েছে আমার একটা বেলপাতার গাছ, যেটা আমি পুজোর ফুলের জন্য, পুজোর যাতে কাজে লাগে সেই কারণে লাগিয়েছি। আর এপাশের আমার মালটা লেবুর গাছটাতে গত বছর ফলন হয়েছিল না, এবারে কিন্তু বেশ অনেক ফলন ধরেছে। এইটুকুনি একটা গাছটায় অন্তত 10 থেকে 15টা মালটা ধরে আছে। জানি না, বড় হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে পরে কখনো শেয়ার করব। আর সবেদা গাছটাতে এবারেও কিন্তু আমি আর ফুলের দেখা পাইনি। এদের পাশ দিয়ে রয়েছে শীতের কিছু টমেটো গাছ, এখনও দেখুন অনেক টমেটো এর মধ্যে লেগে আছে। আর তার সামনে দিয়ে রয়েছে একটা বেগুন গাছ, বেগুন গাছেও দুটো একটা বেগুন আপনারা দেখতে পাবেন। এবারে কিছু বিশেষ গাছ দেখাই, সেটা হচ্ছে রেন লিলি। দেখুন বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে কিন্তু রেন লিলিতে আবার ফুলের দেখা পাওয়া যাচ্ছে। টুকটাক ফুল রোজই ফুটছে, এটা যেরকম কালকে ফুটেছিল শুকিয়ে গেছে। বেশ কিছু কুড়িও আসছে সব গাছগুলোতে। আপনারা কিন্তু গরম আর বর্ষায় রেন লিলি অবশ্যই করবেন। এখন বসালে বর্ষায় খুব সুন্দর ফুল দেবে এই রেন লিলি। গতবার তো আমি শেয়ার করেছিলাম আপনাদের হাইব্রিড রেন লিলির বাল্ব আমি আনিয়েছিলাম, তার থেকে দেখুন কি সুন্দর ফুল ফুটছে। এবারে দেখাচ্ছি আরও একটা অন্যরকম গাছ। অ্যামারেজ লিলির গাছগুলো আপনাদের সঙ্গে রিপোর্টিং ভিডিও শেয়ার করেছিলাম, সবগুলোতে দেখুন পাতা এসে গেছে, আর তার সঙ্গে সঙ্গে একটাতে চলে এসেছে খুব সুন্দর একটা স্টিক।
কিছুদিনের মধ্যে ফুল ফুটবে, নিশ্চয়ই পরে কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। বাকিগুলোতে এখনও ফুল আসেনি। এগুলোর পেছনেই রয়েছে কাটিং থেকে করা সন্ধ্যা মালতীর গাছগুলো, যেগুলো বিকেলের দিকে খুব সুন্দর ফুলে ভরে থাকে। তিনটে কালার এখানে এসছে। এইটা যে ম্যাজেন্টা, এটা একটা মাল্টি কালার, এটা সাদা, এটাও একটা মাল্টি কালার সাদা আর পিঙ্কের ভ্যারাইটি, আর এটা ম্যাজেন্টা। এটার পেছন দিয়ে রয়েছে আমার অ্যাডেনিয়ামের গাছগুলো। দেখুন কাটিং করে দিয়েছিলাম অলরেডি, ফুল সমেত ডাল আসছে। এই থোকাটার এইটার মধ্যে অনেকগুলো কুড়ি ছিল, কেটেছিলাম না এই ডালটা, কি সুন্দর দেখুন ফুলগুলো ফুটেছে। আবার কাটা ডালগুলো থেকেও ফুল কুড়ি সব আসছে দেখুন। এই পিছনে রয়েছে হলুদটা, এটাও তাই, এটাতেও কিন্তু খুব সুন্দর ফুল আসছে। আর বাকিগুলো এখনও কাটাই ছাটাই করার পরে এই অবস্থায় রয়েছে। এবারে দেখাচ্ছি কিছু চন্দ্রমল্লিকা, যেগুলোকে আমি মাদার গাছের হিসেবে সেভ করে রেখে দিয়েছি। তার মধ্যেও কিছু কিছুতে দেখুন ফুলের দেখা পাওয়া যাচ্ছে। তারই পাশ দিয়ে রয়েছে এই যে আমার ডিজিটালিস্ট গাছগুলো, কি সুন্দর ফুল হচ্ছে দেখুন। তিনটে গাছেই খুব সুন্দর স্টিক বেরিয়েছে। তার পেছন দিয়ে রয়েছে আমার লেমন গ্রাস, আর তার পাশ দিয়ে রয়েছে আমার এক ঝাঁক অ্যাবুটিলন বা লণ্ঠন জবা গাছ, যার বেশ কিছুতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, আবার বেশ কিছুতে ফুল আসেনি। তার সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক জারবেরা, যেগুলো আমি নতুন কালেকশান করেছি, এগুলোতে এখনও ফুল আসেনি। তার পাশে রয়েছে আমার কালাঞ্চ গাছগুলো, এই দুটো হাইব্রিড ভ্যারাইটি, আর এখানে দেশি ভ্যারাইটি। দেশি ভ্যারাইটিগুলোতে প্রচুর ফুল রয়েছে। লণ্ঠন জবা গাছগুলোর ঠিক পেছনেই রয়েছে আমার একমাত্র অস্ট্রেলিয়ান জবার গাছটা। তার পেছন দিয়ে রয়েছে বেশ কিছু পাতাবাহার। এখানে রয়েছে ড্রেসিনা মার্জিনাটা, এখানে রয়েছে পেন্ডানাস, আর তার পাশ দিয়ে দুটো গোল্ডেন অ্যাগ্লোনিমার গাছ। এখানে রয়েছে একটা রেনানকুলাস গাছ, একটা গাছ মারা গেছে, এটাতেও মনে হচ্ছে না আর ফুল পাবো, গরম অনেক বেড়ে গেছে এখন। এখানে রয়েছে আমার একমাত্র হাইড্রেঞ্জিয়া গাছটা, যেটা আমি গত বছর মুখার্জিদার কাছ থেকে নিয়েছিলাম, মুখার্জি হর্টিকালচার ফার্ম। তার পাশে রয়েছে আমার সাদা আর অরেঞ্জ কালারের ইমপেশনের গাছগুলো। আর এপাশে পিস লিলিতে দেখুন ফুলের স্টিক আসতে আরম্ভ করেছে। এবারে এদিকের পাঁচিলের উপরে দেখাচ্ছি আমার এক ঝাঁক প্যানজি, এখনও যেগুলোতে ফুল আছে, একেবারে ফুলে ফুলে ঢেকে রয়েছে গাছগুলো। এপাশে রয়েছে জেড প্ল্যান্টের গাছটা, এখানে রয়েছে গমফিনা বা বোতাম ফুল, আর তার পাশ দিয়ে আমি রেখেছি আমার জেরেনিয়াম গাছগুলো, যেগুলোকে আমি এখন একটু সেট প্রোভাইড করেছি, কারণ বৃষ্টির জল আর অতিরিক্ত রোদ এদের একদমই পছন্দ না। যদি বাঁচাতে পারি নিশ্চয়ই এর পরের বছর এর থেকে কাটিং আমি তৈরি করব, সেই জন্যই এগুলো সেভ করার চেষ্টা করছি। জেরেনিয়াম গাছগুলোর পাশ দিয়ে আছে আমার এই জায়ান্ট ভ্যারাইটির কিছু চন্দ্রমল্লিকা, যেগুলো আমি নাম্বারিং করে রেখে দিয়েছি। আর তার পেছনে রয়েছে পান গাছটা, বেশ কিছু অ্যালোভেরা লাইন দিয়ে রাখা রয়েছে। আর এগুলো হচ্ছে আমার এই বেশ কিছু মানি প্ল্যান্টের গাছ যেগুলোকে আমি কাটিং থেকে করার চেষ্টা করছি। এখানে রয়েছে ওয়ান্ডারিং জু আর বেবি সানরোজের একটা গাছ। পাঁচিলের ওপরে রয়েছে বস্টন ফার্নটা, বৃষ্টির জল পেয়ে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই পাশে রয়েছে আমার এই যে কডলাইন ডেসিনা, তার পাশে আর একটা বেলপাতার জন্য করা গাছ। তার পাশে কুল গাছটা ছেটে দিয়েছিলাম, আবার দেখুন কচি কচি পাতা ছাড়ছে। আর ওপাশে রয়েছে আমার পাতিলেবুর গাছটা। এদের সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক ক্রোটন, যেগুলো আমি সব গ্যালিফ স্ট্রিট থেকেই কালেকশন করেছিলাম। আর ক্রোটনগুলোর পাশেই রয়েছে সামনে দিয়ে আমার ইমপ্রেশনের বাকি গাছগুলো। এদেরকেও আমি এখন একটু এই শেডে এনে রেখেছি, এরা ভীষণ শেড লাভিং প্ল্যান্ট এবং এদেরকে যদি কাটিং করে বাঁচিয়ে রাখা যায় পরের বছর এখান থেকে আবার চারা তৈরি করে নেওয়া যায়। দেখি চেষ্টা করব, যদি বাঁচানো যায় নিশ্চয়ই আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। এখানটা হচ্ছে আমার গোলাপের সেকশন। এখনও দেখুন প্রচুর গোলাপ ফুল ফুটছে, যদিও গরমে গোলাপের সাইজ অনেক ছোট হয়ে গেছে, কিন্তু ফুল ফুটছে। হলুদটাতে তো প্রচুর ফুল থাকে। হাজারি গোলাপটায় এখন জাস্ট শুকিয়ে যাওয়ার পরে ফুলগুলো কেটে দিয়েছি, এখন আর ফুল নেই। এখানে আর একটা মিনিয়েচার হোয়াইট কালার, ওটাতেও ফুল আছে। গোলাপিটায় এখন ফুল নেই। অরেঞ্জ কালারটায় খুব সুন্দর দুটো ফুল এসছে, সঙ্গে রয়েছে আরও কুড়ি। অ্যাব্রাকাডাবরাতেও দেখুন কুড়ি রয়েছে প্রচুর। এখানে রয়েছে বেশ কিছু পয়েন্সেটিয়া, যেগুলো এখনও পাতারা লাল রয়েছে। আর তার সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক কলিয়াস। এখানে রয়েছে সিজিয়ামের গাছটা, গরম আসতেই সিজিয়ামের ডগার পাতাগুলো দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এপাশে রয়েছে চেরি টমেটোর গাছ, তাতে এখনও টমেটো ধরে আছে, ফুলও আসছে আবার নতুন করে। এপাশে লাউ গাছের ক্যারেটগুলো খালি করে ফেলেছি, সব তুলে ফেলেছিলাম। আর এদিকে রয়েছে আরও বেশ কিছু পাতাবাহার যেগুলো কাটিং করে দিয়েছিলাম। এখানে যেরকম মানি হট আছে, সং অফ ইন্ডিয়া আছে, অ্যারেলিয়া আছে। আর এইটা হচ্ছে আমার লাল কাঞ্চন ফুলের গাছটা, কি জানি কে তার পাতাগুলো আবার খেয়ে চলে গেছে। এখানে আরও একটা মানিহট। এখানে রয়েছে লঙ্কা গাছ, দেখুন লঙ্কা অলরেডি এসে গেছে। পিছনে আপনা থেকে হওয়া একটা কলিয়াস। এদিকে রয়েছে তেজপাতার গাছটা। আর এই কোনা দিয়ে আমার রাখি ফুল বা প্যাশন ফ্লাওয়ার। এখানে রেখেছি আমি অ্যাগ্লোনিমার তিনটে গাছ। এখানে আরও একটা রাখি ফুলের গাছ। এখান দিয়ে আরও কিছু পিটুনিয়া রয়েছে। এই জায়গাটায় রয়েছে আমার আরও বেশ কিছু পিটুনিয়া। এদিকটা দেখলে আপনাদের মনে হবে শীতের বাগানটা বুঝি এখনও হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি বাগানটা এখন দুটো ভাগে ভাগ হয়ে আছে। এখানে রয়েছে এক টুকরো উইন্টার গার্ডেন, যার ওপর দিয়ে রয়েছে বেশ কিছু পিটুনিয়া, নিচে রয়েছে গোলাপ, এপাশে রয়েছে ইমপেশনের বেশ কিছু গাছ, আর এইদিকে রয়েছে পয়েন্সেটিয়া আর কলিয়াস। যেন মনে হচ্ছে ছোটোখাটো একটা উইন্টার গার্ডেন এইখানটাতে নেমে চলে এসছে। আর এই যে আমার ওপেন টেরেসটা, যেখানে আমার পূব পশ্চিম দুদিকেরই রোদ্দুরটা পায়, সেখানে রয়েছে আমার সব গরমের গাছগুলো, যেগুলো প্রচুর প্রচুর রোদের দরকার। ওখানে যেরকম বুগেনভেলিয়া রয়েছে, এখানে রয়েছে বিভিন্ন রকমের জবা। কিন্তু পাঁচিলের ওই ধারটা আবার আমি পিটুনিয়াগুলোকে এই কারণে রেখেছি, এখানে শুধু এই সকালের রোদ্দুরটা পায়, তারপরে 12টার পর থেকে ওখানে আর কোনো রোদ থাকে না, তখন ওই পাঁচিলের আড়ালে ঢাকা পড়ে গিয়ে অনেকটাই শেড প্রোভাইড করে দেয়। সেই জন্য আমার এইখানটা রয়েছে গরমের বাগান, আর এইখানটায় রয়েছে একটা ছোটোখাটো উইন্টার গার্ডেন, যেগুলো এখনও ফুলে ফুলে রঙিন হয়ে রয়েছে। তার আরও কিছুটা পার্ট রয়েছে আমার ওইখানটায়, যেখানে আমার আরও বেশ কিছু উইন্টারের ফুল শোভা পাচ্ছে। এপাশে পাঁচিলের ধারে একটু শেড থাকার জন্য আমি এই পাশ দিয়ে আরও বেশ কিছু কলিয়াস রেখে দিয়েছি। আর তার পাশে আছে আমার এই আফ্রিকান ডেজি বা ডরমরফোতিকার গাছগুলো, যেগুলোতে এখনও খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। এই গাছটাকেও আপনারা পরের সিজনের উইন্টারের জন্য বাঁচিয়ে রাখতে পারেন, যদি একটু শেড প্রোভাইড করেন আর অতিরিক্ত বৃষ্টির জল না পড়ে। এপাশে রয়েছে আমার অর্কিডের চারটে গাছ, দেখুন নতুন নতুন শুট ছাড়ছে, প্রত্যেকটা তলা দিয়ে দিয়ে দেখুন নতুন শুট ছাড়ছে। আশা করছি এই বড় গাছটা থেকে আমি এবছর নিশ্চয়ই ফুলের দেখা পাবো। ওগুলোর নিচ দিয়ে আরও বেশ কিছু পাতাবাহারের গাছ রয়েছে, কিছু কাটিং রয়েছে, কিছু যেগুলো রিপোর্টিং করি সেগুলো আমি সব এখানে শেডে এনে রাখি, সেই সমস্ত গাছও রয়েছে। এই সাইডটা দিয়ে আমার আরও বেশ কিছু পাতাবাহার, এই যে মানি প্ল্যান্ট, রাবার গাছ, ক্রিসমাস ট্রি, জ্যানেডু, ওইখানে আর একটা অ্যাসপারাগাস, আর এইখানে ভ্যারিগেটেড আগেভ আর সাইকাসটা রয়েছে। এই গাছগুলোর ঠিক সামনে দিয়ে রেখেছি আমার এই যে তিনটে নন্দিনীর চারা, যাদেরকে সেদিনকে রিপোর্টিং করে আপনাদের সঙ্গে রিপোর্টিং ভিডিও শেয়ার করেছি। এদের এখন আমি একটু শেডেই রেখেছি, সকালের হালকা রোদ এখানে আসে। এরপরে আরও 2-3 দিন রাখার পরে আমি সম্পূর্ণ সানলাইটে এদেরকে দিয়ে দেবো, যাতে সকালের প্রায় 11টা থেকে 12টা পর্যন্ত রোদ এই গাছগুলোর ওপরে পড়ে। বন্ধুরা, এই ছিল আমার মার্চ মাসের মোট গার্ডেন ওভারভিউ। বাগানটা আমার এখন এরকম দেখতে লাগছে। ফুলের সংখ্যা একটু কমে গেছে, কারণ গরমের যে সমস্ত সিজন ফ্লাওয়ার হয় সেইগুলো আমি এবারে আনতে পারিনি। আপনারা জানেন আমার হাতের অবস্থা ভালো না, অপারেশনের পরে বেশ কিছুদিন রেস্টে থাকতে হচ্ছে, সেই কারণেই একটু ফুলের সংখ্যা কম। বন্ধুরা, ভিউটা অনেক কমে গেছে, কারণ বেশ কিছুদিন আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছিলাম না। এখন তো রেগুলার ভিডিও শেয়ার করছি, একটু ফলো করবেন Madhu's Dream Garden. আপনাদের কমেন্টস, আপনাদের লাইক প্রত্যেকটা আমার পরবর্তী ভিডিওগুলোতে ভালো করে করার একটা ইন্সপিরেশন ক্রিয়েট করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিক্সের সঙ্গে।